কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে তাদের জন্য আল্লাহ একটা খোঁজখবরি দিয়েছেন। সেটা হলো প্রত্যেকটা ইবাদতের আগে বান্দা যখন ওযু করবে, ওযুর শেষে কালিমাতুশ শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা শাহাদাত যে পাঠ করবে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতু সামানিয়া, আল্লাহ তাআলার জান্নাতের আটটা জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়া হবে। তাহলে এই পনেরোশত বছর পরে এসে আমরা রসুলের উম্মত, আমাদের মন খারাপ করার কিছু আছে? আমরা যদি প্রতি অজুর পরে কালিমা শাহাদাত পাঠ করি, তাহলে আটটা জান্নাতের দরজা আমাদের জন্য খুলে দিবেন কে? সাহাবীরা খুশি হয়ে গেলেন যে আটটা জান্নাতের দরজা খোলা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এখন এই যে কালিমাতুশ শাহাদাত আমরা শুরু করি, আশহাদু আল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। এখন কালিমা শাহাদাত, কালিমাতের ভিতরে আল্লাহর রসুলকে কি আল্লাহ পাক বাদ দিয়েছেন? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। কালিমার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ পাক তার হাবিবকে, তার দোস্তকে। এরপরে আজান শুরু হবে, আজানের ভিতরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আছে না? এরপরে কি বলতে হয়? আশহাদু আল্লাহ ইল্লাল্লাহ, তাই না? এরপরে কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাসূলের নাম আছে না না? আজানের ভিতরে রাসূল। এরপরে আমরা যখন নামাজ পড়ব, নামাজ যখন পড়লাম, নামাজের শেষে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, হ্যাঁ, ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবী আছে না নাই? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে সেখানেও নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, হাবিব, যত জায়গায় আমাকে আমি রেখেছি সেইখানে আপনার উম্মতের জন্য আপনাকেও রেখেছি। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে যখন আপনার উম্মতেরা মুসিবতে পড়ে যাবে, আপনি একবার পুলসিরাতে থাকবেন, একবার মিজানে থাকবেন। ওই সময় কোন বিপদগ্রস্ত উম্মতের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই উম্মতের জন্য সুপারিশ করার অনুমতি দিয়ে দিলাম।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ সেদিন সুপারিশ করতে পারবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নবী এবং রাসূল, কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমাদের নবী এবং রাসূলকে সুপারিশ করার অধিকার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সুতরাং আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গার জন্য তিনি রব, প্রত্যেকটা জায়গার জন্য রহমত হিসাবে আমাদের প্রাণের রসুলকে আল্লাহ কবুল করেছেন, সুবহানাল্লাহ। সুতরাং সেই রসুলের উম্মত আমরা হয়েছি, খুশি না বাজার? আবার বলেন আলহামদুলিল্লাহ। এখন শুধু মৌখিক খুশি হলে হবে না, রসুলের আদর্শ, রসুলের সুন্নাত আমাদেরকে প্রত্যেকটা কদমে কদমে মানার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের তৌফিক দিন, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলুন আমিন।